Banglar Tips Buzz চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এমন পাঁচটি যুক্ত বর্ণ নিয়ে আলোচনা করব, যে যুক্ত বর্ণগুলি আমাদেরকে সঠিকভাবে উচ্চারণ করতে গিয়ে কোথাও না কোথাও বাধার সৃষ্টি করে বা আমরা অনেকেই এর সঠিক উচ্চারণ প্রয়োগ করতে পারি না। তার জন্যই আজকের এই ভিডিও। তাহলে কথা না বাড়িয়ে শুরু করছি এই পাঁচটি যুক্তাক্ষর বর্ণের সঠিক উচ্চারণ। আমি আগে থেকেই এখানে পাঁচটি যুক্ত বর্ণকে লিখে রেখেছি। প্রথমত দেখি, এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে হয়ের সাথে ময়ের মিলনে। এই যুক্ত বর্ণটি গঠিত হয়েছে কয়ের সাথে মূর্ধন্য স বর্ণের মিলনে। এটা হয়েছে হয়ের সাথে দন্ত ন এর মিলনে। এটা হয়েছে হয়ের সাথে মূর্ধন্য এর মিলনে। আর এটা তো দেখতেই পাচ্ছি হয়ের সাথে ল এর মিলনে। যেটা হয়ের সাথে দন্ত ন যুক্ত আছে সেখানে কিন্তু এইভাবে আছে, আর যে ক্ষেত্রেই হয়ের সাথে মূর্ধন্য রয়েছে সেটা কিন্তু এইভাবে রয়েছে। তাহলে হয়ে নয় যুক্ত দুটি বর্ণ ক্লিয়ার। এবার আমরা এই দুটি বা প্রথম দুটি যুক্ত বর্ণ দেখতে কিছুটা মিল আছে, আবার তফাতও রয়েছে। যেরকম এইভাবে যখন আমরা ঘুরানোর সময় এইভাবে এইটুকুই মিল আছে, বাকি এটা কিন্তু আর মিল নেই। তেমনি কয়ের সাথে মূর্ধন্য স যুক্ত বর্ণটির গঠন হয়েছে এইভাবে। তাহলে এই ঘুরানো পর্যন্ত, ঘুরিয়ে এই উঠানো পর্যন্তই মিল আছে, আর এইটা বাংলা এক সংখ্যার মতো মিলটা নাই। তাহলে আমরা এই দুটো বর্ণের তফাতটা বুঝতে পারলাম। এবার উদাহরণ দিলে বুঝবো যে কিভাবে উচ্চারিত হচ্ছে, কোনটি আগে উচ্চারিত হচ্ছে। উদাহরণ লেখা যাক, তাহলে বিষয়টা ক্লিয়ার হবে। এখানে লিখে রেখেছি আমি, এই যে যুক্ত বর্ণটি, এর উচ্চারণ করছি আমরা ব্রহ্মা, আগে ম পরে হ। আরেকটা উদাহরণ দিই, তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবে। এটা কি উচ্চারণ করছি? এটার উচ্চারণ করছি ব্রাহ্মণ, আগে ম পরে ন। এবারে চলে আসি কয়ে মূর্ধন্য শয়ে যুক্ত যে বর্ণটি রয়েছে সেটা।
এখানে একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পাই যে এক্ষেত্রে আমরা উচ্চারণটা মূর্ধন্য ষ করি না, ক করি প্রথমে, আর মূর্ধন্য ষয়ের জায়গায় খ চলে আসে। তাহলে মূর্ধন্য ষয়ের পরিবর্তে আমরা খকে উচ্চারণ করি। ফর এক্সাম্পল, শিক্ষক, এই শব্দে আমরা যে উচ্চারণ করলাম সেটা করলাম এই রকম শিখ, তারপরে হচ্ছে খক। অতএব ক ঠিক উচ্চারিত হয়েছে, কিন্তু মূর্ধন্য ষয়ের জায়গাতে খ উচ্চারিত হয়েছে। এরকম আরও অনেক উদাহরণ রয়েছে। রক্ষা, একে তাহলে উচ্চারণ করছি এরকম রক্ষা, রক্ষা। তাহলে কটা আগে চলে আসছে, খটা পরে হয়ে যাচ্ছে। এবারে আমরা চলে আসি হয় নয়ে যুক্ত। গঠনটা কিন্তু ভালো করে মনে রাখতে হবে। যেখানে ন আছে সেখানে উপরে ঘুরিয়ে ঘুরানো রয়েছে, আর যেখানে কিন্তু মূর্ধন্য ন রয়েছে সেটা কিন্তু নিচে আছে। হয় নয় যুক্ত বর্ণটির উদাহরণ দিই তাহলে চিহ্ন, এটা আমরা উচ্চারণ করছি এইভাবে, চিহ্ন, আগে দন্তন্য পরে হচ্ছে হ। তারপরে আরও একটা উদাহরণ দিই, জাহ্নবী। জাহ্নবী এর উচ্চারণটা আমরা করব আগে ন পরে হ, জাহ্নবী। এবার চলে আসি আমরা হয়ে মূর্ধন্য নয়ে যুক্ত বর্ণ নিয়ে। যেরকম পূর্বাহ্ন একটা শব্দ, পূর্বাহ্ন উচ্চারণ তাহলে কি করলাম? উচ্চারণ করলাম এইরকম পূর্বাহ্ন, পূর্বাহ্ন। এরকম আরও অজস্র উদাহরণ রয়েছে, যেরকম অপরাহ্ন, এটাকে আমরা উচ্চারণ করছি এইভাবে অপরাহ্ন। এবার চলে আসি হয়ে লয়ে যুক্ত বর্ণটি নিয়ে। এর উদাহরণ দিলে দেখতে পাবো এক্ষেত্রেও ল আগে উচ্চারিত হবে, হ পরে উচ্চারিত হবে। যেমন এই শব্দটি। তাহলে আগে কি উচ্চারণ করব? আগে উচ্চারণ করব প্রহ্লাদ, আগে ল উচ্চারিত হবে। তেমনি আরেকটি শব্দেও লিখি, এটার কি উচ্চারণ করব? এটারও আগে উচ্চারণ হবে ল, আল হাদ। তাহলে দেখতে পাচ্ছি যে ল আগে উচ্চারিত হলো। এই আলহাদ, এটা আমরা প্রচুর ভুলভাল শুনি, এটা কিন্তু আহ্লাদ নয়, এটা কিন্তু আলহাদ। আমরা অনেকেই অভ্যাসবশত ভুল উচ্চারণ করি। একটা জিনিস এই পাঁচটি যুক্তাক্ষর বর্ণের মধ্যে লক্ষ্য করলে দেখা যাবে যে এই যুক্ত খ বাদ দিয়ে চারটিরই গঠন কিন্তু হয়ের সাথে কোনো বর্ণের আছে। এটা হচ্ছে হয়ের সাথে ম, এটা হচ্ছে হয়ের সাথে দন্তন্য, এটা হয়ের সাথে মূর্ধন্য, এটা হচ্ছে হয়ের সাথে ল। কিন্তু যার সাথেই ঘটুক না কেন, হয়ের সাথে যে বর্ণের যুক্ত ঘটবে সেই যুক্ত বর্ণটি উচ্চারণ আগে হবে আর হ হবে পরে। তার মানে তারা একে অপরের স্থান বিনিময় করবে বা স্থান বিপর্যয় ঘটাবে। এখানেও হ ছিল, ম ছিল, কিন্তু ম এর উচ্চারণটা আগে হলো, হটা পরে হলো। এখানেও হ এর সাথে দন্ত ন ছিল, দন্ত ন আগে হয়েছে, হ পরে হয়েছে। এখানেও মূর্ধন্য ছিল, তাই মূর্ধন্য আগে হয়েছে। এখানে ল ছিল হয়ের সাথে, তাই লটাও আগে হয়েছে। তাহলে আমরা খুব সহজেই এই পাঁচটি যুক্ত বর্ণের উচ্চারণ প্রয়োগ বা উচ্চারণ রীতি শিখে ফেললাম। আশা করি আজকের পর আর কারো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। এরকম শিক্ষণীয় আরও ভিডিও এই চ্যানেলটিতে পেতে হলে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল করে দিতে হবে। তাহলেই তাড়াতাড়ি সবার প্রথমে আপনার কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার দিনটি ভালো কাটুক। ধন্যবাদ।